চাচা কত টাকা পাইছেন? কত টাকা পাইছেন? আপনার নিয়ত ভালো ছিল, এই জন্য আল্লাহ তাআলা হাজার মাইল দূর থেকে আমাদেরকে অর্ডার দিয়েছেন আপনার কাছে এ টাকাটা পাঠানোর জন্য। হ্যাঁ, ওনাকে একটু দেন, ওনাকে ওনাকে দেন।
বিশ্বাস করতে পারছে না। আমি
আসসালামু আলাইকুম। আমরা গতকালকে রাত থেকে নিউজ দেখেছি, একজন চাচা খুব আদর যত্ন করে তার যে গরুটা এটা কুরবানির হাটে নিয়ে গিয়েছিল বিক্রি করতে, কিন্তু একজন দুষ্কৃতিকারী মানুষ নামের কলঙ্ক, মানুষ নামের জানোয়ার জাল টাকা ওনার হাতে উঠিয়ে দেয়। এই ভদ্রলোক, এই চাচা এই জাল টাকা নিয়ে হতবিহ্বল হয়ে পড়ে। এই দৃশ্যটুকু দেখে আমাদের অন্তরাঘাত হানে। খুঁজতে থাকি সেই চাচাকে, ওনার জন্য আমরা কি করতে পারি। অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা নিউজ পেয়েছি ওই চাচার কাছে। ওই চাচার কাছে এক ভদ্রলোক এখন আছেন, ওনাকে আমরা এই মুহূর্তে কল দিচ্ছি। আমরা ডিরেক্ট কল দিয়েছি। বলে রাখা ভালো, আমরা কিন্তু এখন রয়েছি মিশরে গাজার মজলুম নির্যাতিত ভাইরা যারা রয়েছেন ওনাদের জন্য আজকের দিনে কিছু স্পেশাল খাবার দাবার নিয়ে যাচ্ছি আমরা। আমরা পেয়েছি আমাদের ভাইকে, নিশান ভাইকে। আসসালামু আলাইকুম নিশান ভাই, উনি আপনার কি হন? ভদ্রলোক
ভদ্রলোক আমার সম্পর্কে মামা হয়।
সম্পর্কে আপনার মামা হন। ওনার নাম কি?
আমার নাম রইস উদ্দিন।
রইসুদ্দিন ওনার নাম। জি, একটু কি একটু ওনাকে দিবেন?
জি জি জি, ওনাকে দিব।
জি জি।
কথা বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসসালাম, ভালো নাই।
আল্লাহ আল্লাহ চাচা, আপনার জন্য আমরা কাঁদতেছি, আপনার জন্য পুরো বাংলাদেশ কাঁদতেছে। একটু কি হয়েছে ঘটনা একটু বলবেন?
আমার এই গরুটা উপরে টাকা সব আমি
মানে আপনার আপনার যে গরুটা, এই গরুটা টোটাল কত টাকা দাম ছিল?
এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা দরদাম হয়েছে, কেমন? তারপর যখন ওনারা আপনার হাতে টাকাটা দিয়েছেন, একটু বলুন তো কি হয়েছে সেখানে?
হ্যাঁ, টাকা দেওয়ার সময় একবার ছিল ষাট হাজার, দিয়ে ওই আরেকজন পার করে লিয়া আবার করছে এটা গুনো, এটা গুনবে লেগে এটা ষাট হাজার, এটা গুনে নিয়ে ওরা ঢুকা প্যান্টের পরে ঢুকা আবার একটা বান্ডিল আমাকে দিল, এটা ঠিক আছে এটা লাও।
জি,
দিয়ে আমরা যখন গরু নিয়ে চলে গেল, আমার পিছনে একটা কামের লোক আছিল গরু ধরার, ওই গরু ধরার লোকে করছে ভাই আমাকে তাহলে টাকা দাও, আমাকে একটা হাজার টাকা দাও, আমি সোদা পাতি। এই টাকা ভাই গেলে উপরে এখানে দিয়ে আর নিচে সব কাগজ কালো টাকা, বুঝছেন?
মানে আল্লাহ, মানে এক
আবার আর কাগজ কাগজ নাই, চলে গেল।
এখানে আপনি এক লাখ তেইশ হাজার টাকার মধ্যে কত টাকা পেয়েছেন?
দুই হাজার
দুই হাজার টাকা অরিজিনাল, আর এক লক্ষ একুশ হাজার টাকা জাল।
দুই হাজার
আল্লাহ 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 আল্লাহ।
চাল।
সো আপনি আপনি ওনাদেরকে ওনাদেরকে যে গরুটা বিক্রি করেছেন, এটা হাট কোনটা, হাটের নাম কি, কোন জায়গায়?
ওই হচ্ছে হাটের মধ্যে, আমি তো ওই হাটের নাম হচ্ছে উত্তরা বলে বলে আমরা উত্তরা,
উত্তরা, ঢাকা উত্তরাতে। ঢাকা উত্তরাতে
উত্তরা ডে উত্তরা ডে বাড়ি।
দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি গরুর হাট।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে যে হাসিল লিখে, ওই হাসিল লেখার ওই স্লিপ ওনার নাম নাই? ওই যে হাসিল হাসিল দেওয়ার সময় হাসিল দেওয়ার সময় আপনি জানতেন না?
আমি তো লেখাপড়া জানি না বাবা।
আচ্ছা, আপনার চাচা আপনার অ্যাড্রেসটা একটু বলবেন, নামটা কি আপনার?
আমার নাম রইস,
রইসুদ্দিন। আপনার অ্যাড্রেসটা একটু বলবেন, এলাকার নাম কি, কোন জেলা, উপজেলা?
এলাকা জেলা নাটোর, থানা সিংড়া,
নাটোরের জেলা নাটোর থানা,
নাটোর জেলা সিংড়া
জেলা নাটোর থানা, সিংড়া,
সিংড়া থানা, না নাটোর জেলা সিংড়া থানা।
সিংড়া থানা। এলাকা, এলাকার গ্রামের নাম?
গ্রামের নাম পাকুড়িয়া ইউনিয়ন হচ্ছে
هجيبها لك تاني تكتب معانا عرف.
জি জি।
ইউনিয়ন পাকুড়িয়া গ্রাম, ইটালি ইউনিয়ন, তিন নম্বর ইউনিয়ন।
আচ্ছা চাচা ঠিক আছে, আপনি অনেক ধন্যবাদ চাচা। এখন আমাকে একটু আপনি কাইন্ডলি বলবেন, আপনি যে গরুটা কষ্ট করে ঢাকায় নিয়ে গেছেন উত্তরাতে, এই গরুটা কেন বিক্রি করছেন আপনি?
ওই সল বলে একটা মেয়ে টেকা পাবি সব ডিমান্ডের, আমার জামাই বিটিকে অত্যাচার করে থেকে আমি এই টাকা গরুটা বেচে এই মেয়েকে দিব, এই জন্য গেছি।
ও আল্লাহ, ইন্না লিল্লাহ। মানে আপনার মেয়েকে অত্যাচার করে বলে এই গরু বিক্রি করে মেয়ের জামাইকে দিবেন।
হ্যাঁ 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 ঠিক।
ও আল্লাহ, ও আল্লাহ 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 আল্লাহ। তো এখন এখন আপনার গরু তো ওদি চলে গেছে, আপনি পাইছেন জাল টাকা, এখন কি করবেন চিন্তা করছেন?
আমি কি করবো, আমি এখনো কি করবো,
এই ঘটনা শুনে আশেপাশের আর কোনো ব্যক্তি কি এগিয়ে এসেছিল?
এখনো কি আসেনি।
তা আপনার জামাইকে আপনি একটু বলবেন কত টাকা দিয়ে নিয়ত ছিল?
এক লক্ষ টাকা।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তো যাক, আমরা আপনার ব্যথায় ব্যথিত, আমরা এই মুহূর্তে আছি মিশরে, বুঝছেন? আমরা আলহাজ শামসুল হক ফাউন্ডেশনে যে পিছনে দেখছেন ব্যানার, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, আমরা গাজার ওই যে মানুষদের জন্য কাজ করতেছি আর কি, কিছু উপহার সামগ্রী নিয়ে আসছি এখানে দেখেন, এগুলো আজকেও আবার দিয়ে আসবো। তো আমরা আপনার ব্যথায় ব্যথিত, আমি বাংলাদেশে থাকলে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসতাম, আপনাকে বুকে জড়িয়ে ধরে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতাম। আমি তো যেহেতু অনেক দূরে, তো আমি আমার দায়িত্বশীলের মাধ্যমে বা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি কথা বুঝছেন চাচা?
উনি অনেক নাম তার মানে আপনার সাথে কথা বলতে পারছে না,
আল্লাহ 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 আল্লাহ।
উনি বিশ্বাস করতে পারছে না।
ওনাকে একটু দেন, ওনাকে ওনাকে দেন। চাচা, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিবেন? ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনার? ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাই? বিকাশ নাম্বার আছে? বিকাশ বিকাশ আছে? আপনার বিকাশ নাম্বারটা দিয়ে আপনার বিকাশে আমি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? আমি আপনাকে এই গতকালকে আপনার ভিডিও দেখে, বুঝছেন, আমাদের ব্যথা খুব আপনার জন্য খুব খারাপ লেগেছে, এই জন্য গতকালকে রাতে তো আমি ঘুমাইতে পারি না আপনার জন্য। ওনাকে একটু দেখান, ওনাকে দেখান। চাচা, না চাচা শোনেন, অসুবিধা নেই, আপনি আমাকে নাম্বার দেন, আপনি আমার নাম্বার দেন, আমি নাম্বার দিয়ে আপনাকে চেষ্টা করবো টাকাটা এখনই পাঠাতে, কেমন? আপনি টাকাটা পাইলে আমাকে জানাবেন। চাচা, আপনি নাম্বারটা আমাকে এখানে লিখে দেন, আমি আপনাকে টাকাটা পাঠিয়ে আবার ফোন দিচ্ছি। আমরা এই মুহূর্তে আছি তো মিশরে কায়রোতে। এখান থেকে ঈদের বন্ধ চলতেছে চারিদিক দিয়ে, হঠাৎ করে টাকা পাঠানো বাংলাদেশে মুশকিল। তারপরেও আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি চাচার কাছে ইমিডিয়েট কিছু পাঠানো যায় কিনা। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। বাংলাদেশের নগদ নাম্বার বিশ হাজার টাকার উপরে পাঠানো যায় না, আমরা বিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, মোট পঞ্চাশ হাজার টাকা ওনার কাছে এইমাত্র পাঠিয়েছি। দেখি উনি টাকাটা হাতে পেয়েছেন কি না আদৌ। আমরা ওনাকে এখনই ফোন দিচ্ছি ডিরেক্ট। আসসালামু আলাইকুম নিশান ভাই। জি, আমার চাচা কি আছে পাশে? আছে চাচা?
হ্যাঁ, টাকা উনি পাইছে, ওনার কাছ থেকে শিওর হন।
পাইছি পাইছি ভাই, ধন্যবাদ বাবা,
চাচা কত টাকা পাইছেন? কত টাকা পাইছেন?
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ পাইছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশে থাকলে আপনাকে এসে একটু বুকে জড়াই দিতে বলে খুশি হইতাম আপনার জন্য
আমি এমনি আপনাকে আমি দাওয়াত দিলাম, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ ভালো করে বাংলাদেশে নিয়ে এসে
দাও দাও দাও।
ইনশাআল্লাহ।
আপনার চোখে দেখতে পারি আমি, চোখে।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনার নিয়ত ভালো ছিল, এই জন্য আল্লাহ তাআলা হাজার মাইল দূর থেকে আমাদেরকে অর্ডার দিয়েছেন আপনার কাছে এ টাকাটা পাঠানোর জন্য। হ্যাঁ, আপনার নিয়ত ভালো ছিল, হয়তো আপনি নিশ্চয়ই কোনো ভালো কাজ করেন, নিয়মিত নামাজ পড়েন না?
জি জি, নামাজ পড়ে মসজিদে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, পাশে মসজিদ। চাচা ঠিক আছে, আপনাকে অনেক কষ্ট দিলাম। এটা হচ্ছে আমি আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, দেখছেন, এটা আশ ফাউন্ডেশন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের আমি একজন খাদেম। হ্যাঁ, তো যাক, আপনি, আমরা তো বেশি কিছু করতে পারি নাই, অল্প কিছু টাকা পাঠাইছি আর কি, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি এই ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, কেমন? এই ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন,
আলহামদুলিল্লাহ, আমি
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার জীবনে পাইছেন একটা বছর কিছু করতে পারে।
আমিন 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 আমিন। আসসালামু আলাইকুম চাচা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। উনি এত সহজ সরল মানুষ, উনি আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে তো আমরা তো প্রত্যন্ত অঞ্চলে বেশি মানুষ, অনেক মানুষ এই চায় না মামলা মোকদ্দমাতে যেতে, সহজ সরল মানুষ। তো আমি ওনাকে রিকোয়েস্ট করেছি গাড়ি ভাড়া সেটা আমরা দিব, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাক, আইন শৃঙ্খলা বাহিনীর একটা অভিযোগ পেলে আশা করছি স্ট্রং ওনারা ব্যবস্থা নেবেন। ডিয়ার ভিউয়ার্স, প্রত্যেকে জানাচ্ছি টাকা পয়সা লেনদেন করার সময় সাবধানে থাকবেন, বিশেষ করে গরুর হাট বাজারে একসাথে বেশি টাকা যেখানে লেনদেন হয় এখানে খুবই সাবধান। ধূর্ত লোকজন, জন্তু জানোয়ারের মতো বিবেকহীন মানুষ, যে সে দেখবেন আপনি কি প্রত্যন্ত অঞ্চলের গ্রামের মানুষ, আপনি কি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছেন নাকি অবৈধ ইনকাম করেছেন বা বৈধ ইনকাম করেছেন, কিছুই দেখবে না সে। সে তার সে তার ধান্দাটা হাসিল করার জন্য লেগে থাকবে। সুতরাং যারা বৈধ ইনকাম করেন ওনাদের প্রতি বিশেষ নির্দেশনা, টাকাগুলো লেনদেন করার সময় আমরা সাবধান থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।